আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা causative verb আলোচনা করব। আমরা causative verb অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা Academic পারপাজে, এটা রাইটিংয়ের ক্ষেত্রে বা স্পোকেনের ক্ষেত্রে অনেক বেশি ইফেক্টিভ বা অনেক ক্ষেত্রে এটা কাজে দেয়, বিধায় এটার গুরুত্ব অপরিসীম। এর জন্য আমরা causative verb বিস্তারিত আলোচনা করব। কিন্তু যেহেতু causative verb বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, বেশ বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা আগ্রহ হারিয়ে ফেলতে পারি। যে কারণে causative verb রিলেটেড আলোচনাগুলো আমরা মোট তিনটি ভাগে ভাগ করেছি, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে ভাগ করেছি। এটা পার্ট 1 ভিডিও, causative verb পার্ট 1 এটা। সো আপনারা অবশ্যই তিনটা ভিডিওই দেখবেন। তো চলুন বন্ধুরা, আমরা শুরু করি পার্ট 1, causative verb সম্পর্কিত ভিডিওর পার্ট 1। আমরা স্ক্রিনে একটা বাংলা বাক্য দেখতে পাচ্ছি, আমি আমার চুল কাটালাম। কিছুক্ষণের জন্য আমরা যদি ভিডিওটাকে একটু চিন্তা করি, এই উদাহরণটাকে যদি একটু চিন্তা করি, আমি আমার চুল কাটালাম, এটার ইংরেজি কি হতে পারে? এটার উত্তরটা আমরা কিছুক্ষণ পরে দিচ্ছি। যারা পারবেন তারা ওকে ফাইন, আর যারা পারবেন না তারা কিছুক্ষণ আমাদের সাথে থাকেন, তারপরে আমরা খুব সহজভাবে বিষয়টাকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো মনে করুন যে কোনো একটা ছেলে, সে সেলুনে গিয়েছে চুল কাটানোর জন্য, নাপিত তার চুল কাটছে। এরকম অবস্থায় তার কোনো একজন বন্ধু ফোন দিয়ে জিজ্ঞেস করলো, দোস্ত কোথায় আছো, কিরে কই আছিস? আমরা যেটা করি যে আপনি কোথাও চুল কাটতে গিয়েছেন কোনো একটা সেলুনে বা কোথাও, আপনার কোনো একটা ফ্রেন্ড আপনাকে ফোন দিয়ে বললো যে দোস্ত কোথায় আছিস? তো এরকম প্রেক্ষিতে যদি এরকম হয় যে কোথায় আসছি, কি করতে আসছি, তখন আমরা প্রায় বলি যে চুল কাটতে এসেছি। আমরা প্রায় বলি যে চুল কাটতে এসেছি, যদিও সেটাও বলা ভুল। আসলে এরকম অবস্থায় চুল কাটতে এসেছি বলা এটা আসলে ভুল, বলা উচিত ছিল চুল কাটাতে এসেছি। কারণ চুল কাটতে এসেছি মানে এক কথা, আর চুল কাটাতে এসেছি সেটা কিন্তু আরেক কথা। চুল কাটতে এসেছি মানে আমি কি চুল কাটি, ব্যাপারটা এমন না। আমি চুল কাটি না, বরং আমি চুল কাটাই, অন্য কাউকে দিয়ে চুল কাটাচ্ছি, এটা বলা উচিত। কারণ যেটা বলা হচ্ছে যে এখানে চুল ওই ছেলেটি কাটে না, বরং নাপিত কাটে। কোনো একটা ছেলে সেলুনে গিয়েছে, নাপিত তার চুল কাটবে, তার বন্ধু তাকে ফোন দিয়ে বলল দোস্ত কই আছো? সে বলল চুল কাটতে এসেছি। এটা বলা যাবে না, কারণ সে চুল কাটছে না, জাস্ট তার নাপিত তার চুল কেটে দিবে। তাহলে তার বলা উচিত ছিল আমি চুল কাটাতে এসেছি। কিন্তু যদি এরকম হয় যে নাপিতকে ফোন দিয়ে বলল দোস্ত কি করতেছো, তখন নাপিত বলবে যে আমি তো চুল কাটি, কারো গোঁফ দাড়ি কাটি, চুল কাটি, এরকম কিছু একটা। তো যে কেন বলছি এটা, এটা বলার পেছনে কারণ আছে। তার মানে হচ্ছে যেটা, যে ছেলেটি চুল কাটার কাজ নিজে করে না, যে ছেলেটি সেলুনে গিয়েছে সে তার চুল নিজে কাটে না, বরং নাপিতকে দিয়ে চুলটা কাটায়, নাপিতকে দিয়ে করায়। তো এরকম ক্ষেত্রেই মূলত আমরা causative verb ব্যবহার করি। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রথম যে উদাহরণটা দেখেছিলাম বাংলা, আমি আমার চুল কাটালাম, এই জিনিসটা বোঝানোর জন্য বা causative verb খুব সহজভাবে বোঝানোর জন্য এই ছোট্ট গল্পটি আপনাদের সামনে অবতারণা করতে হয়েছে। এই গল্পের মূল বিষয়বস্তু ছিল, যখন কোনো কাজ কোনো ব্যক্তি নিজে না করে অন্য কাউকে দিয়ে করায়, তখন সেখানে আমরা causative verb ব্যবহার করি। আমি আবার বলছি, যখন কোনো কাজ কোনো ব্যক্তি নিজে করে না, সেই কাজটা অন্য কাউকে দিয়ে করায়, কোনো কাজ আমি করছি না, আমি অন্য কাউকে দিয়ে করাচ্ছি, তখন সেখানে আমরা causative verb ব্যবহার করি। আমি চুল কাটতে যখন যাই, তখন আমি যখন চুল কাটাতে যাই, <laughs> মজার ব্যাপার, আমি যখন সেলুনে যাই আমার চুল কাটানোর উদ্দেশ্যে, তখন নিঃসন্দেহে সে চুল আমি কাটি না, যিনি নাপিত থাকেন তিনি আমার চুলটা কেটে দেন। মেয়েরা ক্ষেত্রে যখন আমরা পার্লারে যাই, আমরা বিভিন্ন পারপাজে আমরা বলি যে মেকআপ করতে এসেছি, মেকআপ করতে যাই না, আমরা মেকআপ করাতে যাই। আমরা যখন বলি হেয়ার স্পা করতে এসেছি, আমি যদি ক্লায়েন্ট হই, অর্থাৎ আমার যদি এমন হয় যে আমি আমার হেয়ারটাকে স্পা করাচ্ছি অন্য কাউকে দিয়ে, তখন আমাকে বলা উচিত ছিল যে হেয়ার স্পা করাতে এসেছি, আমি করছি না, যিনি বিউটিশিয়ান আছেন তিনি আমার চুলটাকে স্পা করে দিচ্ছেন, হেয়ারটাকে স্পা করে দিচ্ছেন। তার মানে হচ্ছে যখন কোনো কাজ আমি করি না, অন্য কাউকে দিয়ে করাই, বা যিনি সেই বক্তব্যটা বলছেন উনি করছেন না, অন্য কাউকে দিয়ে করাচ্ছেন, তখন সেখানে আমরা মূলত causative verb ব্যবহার করি। আবার সামারি করছি, causative verb ওই ক্ষেত্রে ব্যবহার করা হয় যখন কোনো কাজ কোনো ব্যক্তি নিজে করেন না, অন্য কাউকে দিয়ে করান, নিজে করে না, অন্য কাউকে দিয়ে করান, এরকম ক্ষেত্রে আমরা causative verb ব্যবহার করি। তাহলে প্রথম যে উদাহরণটা ছিল, আমি আমার চুল কাটালাম, এটা সঠিক ইংরেজি যদি আমি বলি I cut my hair, এর মানে হচ্ছে আমি আমার চুল নিজে কাটি। তো কেউ কারোর চুল কিন্তু নিজে কাটতে পারে না বন্ধুরা, এটা সম্ভব না। তাহলে বলা উচিত ছিল বাক্যটাকে কিভাবে বলতে হবে, আমি আমার চুল কাটালাম, এটা সঠিক ইংরেজি হবে I had my hair cut. I cut my hair বললে ব্যাপারটা এমন দাঁড়াবে যে আমি আমার চুল নিজে কাটি, না, সেটা সম্ভব না। আমি আমার চুল অন্য কাউকে দিয়ে কেটে নিলাম, নাপিতকে দিয়ে আমি আমার চুলটা কেটে নিলাম। তাহলে কি বলতে হবে, I had my hair cut, এর মানে হচ্ছে আমি আমার চুল কাটালাম। এখানে এই যে হ্যাডটা আমরা পাচ্ছি, এটা মূলত হ্যাভ থেকে এসেছে, তো হ্যাভটাকে আমরা বলি causative verb. আমরা আরও কিছু উদাহরণ দেখে বিষয়টা সহজভাবে বোঝার চেষ্টা করব। আরেকটা ব্যাপার, দীর্ঘদিন যেহেতু শিক্ষকতা পেশায় আছি, এখন অনেকে এটা মজা করে বলতেই পারেন যে হ্যাঁ, অনেকে তো যদি কোনো মেয়ে হয়, তার চুল যদি বেশ লম্বা হয়, মেয়েদের চুল যেহেতু লম্বা হয় তুলনামূলকভাবে, তো মেয়েরা তো নিজেদের চুল নিজেও কাটতে পারে। চুলের সামনের অংশ এটা যদি একটু লম্বা হয় ধরে ধরে কেটে ফেলতে পারে, সুন্দর করার জন্য অগোছালো অংশটা কেটে ফেলতে পারে। ছেলেরা তো কাটতে পারে না। হ্যাঁ, সেটা ব্যাপারটা আলাদা, আমি ওই দিকে যাচ্ছি না, আমি আসলে causative verb বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছিলাম। এখন আমাদের চুল আমরা নিজেই কাটি বা অন্য কাউকে দিয়ে কাটাই, সেটা যার যার ব্যাপার। causative verb-এর ব্যবহার নির্ভুল হলেই ঝামেলা মিটে গেল। মজা করছিলাম, যাই হোক আসি। তো causative verb মানে হচ্ছে যে কোনো কাজ আমরা নিজে করি না বা যিনি বক্তা উনি করছেন না, কাজটা অন্য কাউকে দিয়ে করাচ্ছেন, সেখানে আমরা causative verb ব্যবহার করি। আমরা এখানে কিছু উদাহরণ দেখলে বিষয়টা আশা করি একদম পরিষ্কার হয়ে যাবে। যেমন প্রথম যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, she is going to clean her room. কোনো একজন মানুষ, কোনো একজন ভদ্রমহিলা, she is going to clean her room, সে নিজেই তার রুম পরিষ্কার করতে যাচ্ছে। বলা হচ্ছে she is going to clean her room, তিনি তার ঘর পরিষ্কার করবেন। তো এখানে ঘর পরিষ্কার করার কাজটা কে করবে? তিনি করবেন। She is going to clean her room, তিনি নিজেই পরিষ্কার করতে যাচ্ছেন। কিন্তু ব্যাপারটা যদি এইভাবে আমরা বলি, she is going to have her room cleaned, she is going to have her room cleaned, এর মানে হলো, এই বাক্যের অর্থ হচ্ছে তিনি তার ঘরটা পরিষ্কার করিয়ে নেবেন অন্য কাউকে দিয়ে, সে অন্য কাউকে দিয়ে তার ঘরটা পরিষ্কার করিয়ে নেবে। এখানে হ্যাভটা হচ্ছে causative verb. Causative verb ব্যবহার করার অর্থই হলো যে কাজটা উনি করবেন না, অন্য কাউকে দিয়ে করানো হবে। Causative verb ব্যবহারের অর্থই হচ্ছে কাজটা উনি করবেন না, অন্য কাউকে দিয়ে করিয়ে নেবেন। তাহলে she is going to clean her room মানে হলো সে তার ঘর নিজে পরিষ্কার করবে। কিন্তু যদি বলা হয় she is going to have her room cleaned, তিনি তার ঘরটা পরিষ্কার করিয়ে নেবেন অন্য কাউকে দ্বারা। আবার যদি বলা হয় he cleaned his car, তিনি তার গাড়ি পরিষ্কার করলেন, নিজেই করলেন, কোনো ব্যক্তি তার গাড়ি পরিষ্কার করলেন, নিজের গাড়ি নিজেই পরিষ্কার করলেন। কিন্তু বাক্যটাকে যদি এইভাবে বলা হয় he had his car cleaned, তিনি তার গাড়িটাকে পরিষ্কার করালেন, তিনি নিজে পরিষ্কার করেনি, তিনি হয়তো গাড়ির ড্রাইভার বা বাড়ির কাজের লোক বা অন্য কাউকে ডেকে বললেন এই গাড়িটা ময়লা হয়েছে একটু পরিষ্কার করো তো। উনি গাড়ি পরিষ্কার করার উদ্যোগটা নিয়েছেন, বাট উনি করেননি, উনি ওনার বাসার কাজের লোক, ড্রাইভার বা অন্য কাউকে দিয়ে গাড়িটা পরিষ্কার করিয়ে নিয়েছেন। তাহলে he cleaned his car এর মানে হলো তিনি তার গাড়ি পরিষ্কার করলেন। আর যদি বলা হয় he had his car cleaned, এর মানে হলো তিনি তার গাড়িটা পরিষ্কার করালেন। করলেন আর করালেন পার্থক্য আছে কিন্তু বন্ধুরা, এ বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে এখানে হ্যাড have থেকে এসেছে, হ্যাভটা মূলত হচ্ছে causative verb. তাহলে causative verb কোথায় ব্যবহার করি? যখন কোনো কাজ নিজে না করে অন্য কাউকে দিয়ে করানো হয়, তখন সেখানে আমরা causative verb ব্যবহার করি। এরপরে যে উদাহরণটা দেখতে পাচ্ছি বন্ধুরা, I open the room, এর মানে হচ্ছে আমি ঘর খুললাম, দরজা খুললাম, আমি খুললাম। কিন্তু যদি বলা হয় I got the room opened, আমি ঘরটি খোলা পেলাম। এবার ব্যাপারটা এমন না যে আমি ঘর খুলেছি, আমি বাসায় ফিরে দেখলাম যে ঘরটি খোলা, তার মানে অন্য কেউ ঘরটি খুলেছে, অন্য কেউ খুলেছে, আমি জাস্ট খোলা পেয়েছি। তার মানে আমি এখানে I subject হিসেবে বসেছে, কিন্তু এই ঘরটা যে খোলা এই কাজটা কিন্তু আমি করিনি, এই কাজটা অন্য কেউ করেছে। যেমন এখানে আই বসেছে, I open the room, এই বাক্যের সাবজেক্টকে আই, এখানে যথারীতি I subject, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে I open the room মানে হচ্ছে আমি ঘরটি খুলেছি। কিন্তু এই বাক্যের I got the room opened, এখানে আই এটা সাবজেক্ট হলেও কিন্তু এই ঘর খোলার কাজটা আমি করিনি। এখানে I got the room opened এর মানে হলো আমি ঘরটি খোলা পেলাম, অন্য কেউ ঘরটি খুলেছে। কিভাবে বুঝলাম? এই যে আমি গেট ব্যবহার করেছি, গেটটা হচ্ছে একটি causative verb. Causative verb ব্যবহারের অর্থই হচ্ছে, causative verb ব্যবহার করার মানেই হচ্ছে যে সেই কাজটা সাবজেক্ট যিনি আছেন উনি করছেন না, অন্য কেউ করছেন, এমনটি বোঝাতেই মূলত আমরা causative verb ব্যবহার করি। এরপরের একটা উদাহরণ আমরা খেয়াল করি, she cried, তিনি কাঁদলেন, তিনি কাঁদলেন, কান্না করার কাজটা কে করলেন? তিনি করলেন, তিনি কাঁদলেন, উনি নিজেই কাঁদলেন। কিন্তু যদি বলা হয় she made me cry, she made me cry, এর মানে হচ্ছে এবার আর উনি কাঁদেননি, এই বাক্যের সাবজেক্ট কিন্তু she, she subject, কিন্তু শি বা উনি বা সে, উনি কিন্তু আর কান্না করেননি, এবার উনি আমাকে কাঁদিয়েছে। কেউ কাউকে কাঁদানোর অভ্যাস যদি থাকে সেটা ভিন্ন জিনিস, মজা করছি। তাহলে she made me Cry, তিনি আমাকে কাঁদিয়েছেন। এবার কেঁদেছে কে? আমি, তিনি কিন্তু আর কান্না করেননি। প্রথম বাক্যে she cried, উনি কাঁদছিলেন, পরের বাক্যে she made me Cry মানে তিনি আমাকে কাঁদালেন, কান্না করার কাজটা উনি করেননি, অন্য কাউকে করিয়েছেন। তাহলে she cried এখানে একরকম অর্থ নিচ্ছে, she made me Cry এখানে অন্যরকম অর্থ নিচ্ছে। She cried, সে কান্না করলো, She made me cry, সে আমাকে কান্না করালো। এখানে মেড, এটা মেক থেকে এসেছে, তাহলে মেকটা হচ্ছে causative verb. Causative verb কেন, কখন ব্যবহার করি আমরা? যখন সাবজেক্ট বা যে ব্যক্তি উনি না করে অন্য কাউকে করান সেটা, তখন আমরা causative verb ব্যবহার করি। এরপরে যে উদাহরণটা দেখতে পাচ্ছি, he did the work, তিনি কাজটি করলেন, তিনি নিজেই করলেন। কিন্তু যদি বলা হয় he helped me to do the work, তিনি আমাকে কাজটি করতে সাহায্য করলেন। এবার আর তিনি করলেন না, মূলত কাজটি করলাম আমি, তাহলে তিনি শুধু হেল্প করলেন। এখানে হেল্পটা হচ্ছে causative verb, হেল্প থেকে হেল্প করেছি, পাস্ট ফর্ম করেছি এটা। He helped me to do the work, তিনি আমাকে কাজটি করতে সাহায্য করলেন। তাহলে causative verb কখন ব্যবহার করি বন্ধুরা? Causative verb ব্যবহার করি আমরা যখন কোনো কাজ নিজে না করে অন্য কাউকে দিয়ে করানো হয়। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, my mother bought a new smartphone, আমার মা নতুন একটি স্মার্টফোন কিনলেন, আমার মা নিজেই কিনলেন। My mother bought a new smartphone, আমার মা নিজেই কিনলেন। পরে যে বাক্যটা আমরা দেখতে পাচ্ছি, my mother let me buy a new smartphone, my mother let me buy a new smartphone, আমার মা আমাকে নতুন ফোন কেনার অনুমতি দিলেন। এবার কিন্তু মার ফোন কিনলেন না, ফোনটা কিনলাম আমি। আমি যেহেতু কিনতে চেয়েছিলাম, আমি যেহেতু ক্যাপাবল না, সো মাকে বলেছি, মা আমাকে টাকা দিয়েছে বা অনুমতি দিয়েছেন। তাহলে মা ফোন কেনার কাজটা এবার করছেন না, মা আমাকে অনুমতি দিচ্ছেন, আমি ফোন কিনছি। প্রথম বাক্যে my mother bought a new smartphone, মা প্রথম বাক্যে মাই কিনছিলেন, বাট পরের বাক্যে my mother let me buy a new smartphone, পরের বাক্যে আমার মা আমাকে অনুমতি দিয়েছেন। মা এবার আর ফোন কিনছেন না, প্রথম বাক্যে মা কিনছিলেন, পরের বাক্যে আমি কিনছি, কিন্তু মা আমাকে অনুমতি দিচ্ছেন। তার মানে ব্যাপারটা হচ্ছে যে causative verb আমরা ব্যবহার করি ওই ক্ষেত্রগুলোতে, আমরা ইতিমধ্যে আশা করি বুঝতে পেরেছি, যখন কোনো কাজ সাবজেক্ট করছে না বা ওই ব্যক্তি করছে না, বরং অন্য কাউকে দিয়ে করাচ্ছে, তখন সেখানে আমরা মূলত কি ব্যবহার করি? Causative verb ব্যবহার করি। আমরা উপরে যে অনেকগুলো উদাহরণ ব্যবহার করেছি ইতিমধ্যে ভিডিও ক্লিপে, সেখান থেকে আমরা ইতিমধ্যে একটা ধারণা পেয়েছি যে মূলত লেট, গেট, মেক, হেল্প এবং হ্যাভ এই পাঁচটিকে মূলত causative verb হিসেবে ব্যবহার করা যায়। বন্ধুরা, আমি আবার বলছি, লেট, গেট, মেক, হেল্প এবং হ্যাভ এই পাঁচজনকে মূলত causative verb হিসেবে ব্যবহার করা যায়। এছাড়াও আরও কিছু ভার্ব রয়েছে যেগুলোকে আমরা causative verb হিসেবে ব্যবহার করতে পারি, তবে প্রধানত লেট, গেট, মেক, হেল্প এবং হ্যাভ এই পাঁচটাই হচ্ছে প্রধান পাঁচটি causative verb. এখন causative verb সম্পর্কে আরও ভালো ধারণা পেতে গেলে, আরও ডিটেলে ধারণা পেতে গেলে অবশ্যই আমাদের লেট, গেট, মেক, হেল্প এবং হ্যাভ এই পাঁচটি কজেটিভ ভার্বের বিস্তারিত ব্যবহার সম্পর্কে জানতে হবে। সেই ব্যবহারগুলো আমাদের অন্য ভিডিও ক্লিপে আছে বন্ধুরা, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবং আরেকটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, বিসিএস বা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, ইভেন কি রাইটিং এবং স্পোকেন ইংলিশের জন্য এই কজেটিভ ভার্বের ব্যবহার এতই গুরুত্বপূর্ণ যে সেখানে আরেকটি কনসেপ্ট নিয়ে আমরা কথা বলি নির্ভুল ব্যবহারের জন্য, কজেটিভ ভার্বের নির্ভুল ব্যবহারের জন্য আমরা আরেকটি টপিক নিয়ে কথা বলি, যেটাকে আমরা বলি ডুয়ার এবং রিসিভার। ডুয়ার এবং রিসিভার, পাঁচটি কজেটিভ ভার্বের লেট, গেট, মেক, হেল্প এবং হ্যাভ এই পাঁচটি কজেটিভ ভার্বের নির্ভুল ব্যবহার সম্পর্কে জানার জন্য আমাদেরকে ডুয়ার এবং রিসিভারটা তাহলে অবশ্যই জানতে হবে বন্ধুরা। তাহলে এই ভিডিও ক্লিপে যে বিষয়টা আমরা বুঝলাম যে causative verb কি, causative verb হচ্ছে যখন কোনো ব্যক্তি নিজে না করে অন্য কাউকে দিয়ে কোনো কাজ করিয়ে নেয়, তখন সেখানে আমরা causative verb ব্যবহার করি।
Let, get, make, help এবং হ্যাভ এই পাঁচটি মূলত প্রধান causative verb. এছাড়াও আরও কিছু ভার্ব রয়েছে যেগুলোকে আমরা causative verb হিসেবে ব্যবহার করতে পারি। অন্য ভিডিও ক্লিপগুলোতে আমাদের causative verb-এর বিস্তারিত বোঝার জন্য ডুয়ার এবং রিসিভারের বিস্তারিত আলোচনা রয়েছে এবং লেট, গেট, মেক, হেল্প এবং হ্যাভের বিস্তারিত ব্যবহার বিধি সেখানে আলোচনা করা হয়েছে। বন্ধুরা, সেই ভিডিও ক্লিপগুলি অবশ্যই দেখবেন। আশা করি causative verb সম্পর্কিত সমস্ত কনফিউশন, সমস্ত সমস্যা, দ্বিধা দূর হয়ে যাবে। এই ভিডিও ক্লিপটি আশা করি আপনাদের কাজে আসবে, আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।